এখানে যারা আসে মূলত ছোট ছোট বাচ্চাদের নিয়েই আসে এখানে ঘোরার জন্য, দেখার জন্য, দেখে ঘুরে বোঝে তারপরে চলে যায়। আমরা এখন আসছি এখানে মূলত ঘোরার জন্য, ঘুরতে আসছি এখানে। এখানে সৌল থেকে প্রায় ষাট কিলোমিটার হবে, ষাট কিলোমিটার ষাট কিলোমিটার দূরে আসছে এখানে। তো সানগ্লাস পরেছি, তো আসলে বাইরে রোদ তো, তাই রঙিন সানগ্লাস। তো এখানে যারা আসে সবাই বাচ্চা কাচ্চা নিয়ে বেশি আসে, সবাই বাচ্চা কাচ্চা নিয়ে আসে, ঘুরে ফিরে কফি খায়। এখানে বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা জায়গা যেখানে সবাই বসে আড্ডা দিতে পারে আর কি, গল্প আড্ডা সব রকমেরই আর কি হয়। এই যে এই পাশে যেটা দেখা যাচ্ছে আর কি, এটা হচ্ছে কি গাছের যে নতুন পাতা উঠছে আর কি, গাছের নতুন পাতা উঠছে, পাতাগুলো মূলত সুন্দর, অনেক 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 দেখতে অনেক ভালো আর কি। যারা কোরিয়াতে আছেন, যারা ফ্যামিলি নিয়ে থাকেন, কোরিয়াতে দীর্ঘদিন আছেন, বা যদি কেউ ঘুরতে, মানে এটা মূলত বাচ্চাদের জন্যই এই জায়গাটা আর কি। ভিতরে কফি খাবে, বাইরে এখানে বাচ্চারা ঘোরাফেরা করবে, একটা একেবারে গ্রামের মধ্যে আর কি, একেবারে গ্রামের মধ্যে জায়গাটা। আহ এটা গ্রামের মধ্যে জায়গাটা হলে পরেও আপনার উম অনেক হাই, মানে হাই কোয়ালিটির বলা চলে, হাই কোয়ালিটির, মানে হাই কোয়ালিটির যেটা আছে না ওইরকম আর কি। হুম, গ্রামের মধ্যে জায়গা, কিন্তু ও আমাদের আমাদের বাংলাদেশে এরকম করা যেতে পারে আর কি। এরকম করে আমার একটা পরিকল্পনা আছে যে এমন একটা কিছু করার আর কি। হ্যাঁ, তবে উম এই দেখেন যারা আসছে সবাই ঘুরতে, তো ঘোরাঘুরি নিয়েই এখানে সবাই ব্যস্ত থাকে আর কি। আর অল্প জায়গাটা বেশি না, জায়গাটা আনুমানিক দশ কাঠা, এক বিঘা, এক বিঘা মতো হবে। এক বিঘার মতো এরকম একটা সুন্দর একটা জায়গা করতে পারলে উম ভালোই ভালোই হয়। তো যেখান যে যেখান থেকে দেখছেন Kbc বাংলাতে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আমি Molla মারুফ দক্ষিন কোরিয়া থেকে আসি। মাঝে মাঝে আপনাদের বিভিন্ন ব্লগ দেখাই, বিভিন্ন রকমের ব্লগ করি, আপনাদের দেখাই। তো যদি দেখতে দেখতে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ফেসবুক পেজ এবং Kbc বাংলা ইউটিউব চ্যানেল দুটো সাবস্ক্রাইব করবেন, যদি ভবিষ্যতে মানে ভালো কিছু দেখতে চান আর কি।
আমি মূলত ব্লগ করার চেষ্টা করছি, এখনও ফাইনাল মানে খুব সুন্দর ভালো করে এখনও ওইভাবে ই করতে পারে নাই হয়তো, তবে চেষ্টা করছি করার জন্য আর কি। আপনাদের সহযোগিতা পেলে অবশ্যই আমি থাকবো। তো দেখতে থাকেন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা যদি হয়ে যায় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এই একটা কফি শপের ভিতরে আর কি, এই যে ফুল টুল আছে, ইটি আছে, পোলাপানরা খেলাধুলা করতেছে এখানে, পোলাপান
হুম আর আর যারা কোরিয়াতে আসেন তারা এখানে আসতে পারেন। নাম ইয়াংফিয়ং, ইয়াংফিয়ং, ইয়াংফিয়ং এর মধ্যে এটা খুব সুন্দর একটি জায়গা, খুব সুন্দর একটা মানে অসাম, যাকে বলে অসাম একটা জায়গা।
তুমি কোথায়? কোথাল দাও
এটা মূলত coffee shop, coffee, pizza, everything অনেক কিছুই আছে এখানে আর কি।
এদিকে আবার।
হুম তো আসতে পারেন এখানে।
আচ্ছা তাহলে আস।
তো দেখতে থাকেন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা আবারও হয়ে যাবে। তো ওকে, কফি, হ্যাঁ কফি চলে আসছে, কফি খাই আসছি।
মারুফ কফি চা মারুফ।
তারপর আবার গলাটা একটু ভিজিয়ে নিয়ে তারপর আবার আপনাদের সঙ্গে চলবো।